আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সকালবেলা একদম ঘুম থেকে উঠে একটি গুড নিউজ, পরিবারে একটি নতুন সদস্য যোগ হলো। দেশি গরু থেকে একটি বকনা বাছুর। ভিউয়ার্স, আজকে 15ই ডিসেম্বর রোজ রবিবার, আমার এই দেশি গরুর একটি বকনা বাছুর হয়ে গেছে। তো অনেক সুন্দর, লাল সাদা সাদা কালো। তো আপনারা সবাই আমার এই নতুন সদস্যটির জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।